বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়াকে সকল মিথ্যা মামলা থেকে মুক্ত করে দেওয়ায় বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রশংসা করেছেন এবং সুস্থ সুন্দর নিরপেক্ষ একটি নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারকে সময় এবং সহযোগিতা করতে হবে বলে মন্তব্য করেছেন কুমিল্লা তিন আসনের সাবেক এমপি ও বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ।
ডক্টর ইউনূস সাহেব, ওনাকে আল্লাহ পাক এই দায়িত্বের ব্যবস্থা করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
ওনার জন্যে তোমরা দোয়া করবে, আল্লাহ পাক ওনাকে যেন সঠিক কাজ করার তৌফিক দান করে, উনি যেন এমন একটা পরিবেশ বাংলাদেশে সৃষ্টি করতে পারে যে পরিবেশের মাধ্যমে বাংলাদেশে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে এবং বাংলাদেশের জনগণ যেন ওনার কথা মনে রাখে, এটাই ওনার।
কাতারস্থ মুরাদনগর উপজেলা প্রবাসীবৃন্দ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, বেগম খালেদা জিয়া ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতি আদর্শ বুকে ধারণ করে দেশ ও জাতির কল্যাণে কাজ করার আহ্বান জানান।
বিশেষ করে আমাদের বিএনপির যিনি প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, ওনার নীতি, ওনার আদর্শ, ওনার চরিত্র, ওনার অবস্থানকে যদি আমরা বজায় রাখতে পারি, বিশ্বাস করি এবং এটাকে যদি সমাজে প্রতিষ্ঠিত করতে পারি আল্লাহর রহমত দয়ায়, এবং সবচেয়ে বড় দয়া মেহরবানি হলো আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠিত করা।
তিনি বলেন, জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে এক ক্ষণজন্মা রাষ্ট্রনায়ক। নানা কারণে তিনি বাংলাদেশের জাতীয় ইতিহাসের গুরুত্বপূর্ণ ও গৌরব উজ্জ্বল অধ্যায় স্থান করে নিয়েছেন। তার সততা, নিষ্ঠা, গভীর দেশপ্রেম, পরিশ্রমপ্রিয়তা, নেতৃত্বের দৃঢ়তা প্রভৃতি গুণাবলী এদেশের গণমানুষের হৃদয়কে স্পর্শ করেছিল। তিনি ছিলেন একজন পেশাদার সৈনিক। তা সত্ত্বেও সাধারণ মানুষের কাছে তার যে গ্রহণযোগ্যতা ছিল, অন্য কোনো রাষ্ট্রনায়কের ভাগ্যে তা জোটেনি। এছাড়াও তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার নিহতের রুহের মাগফেরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় দোয়া মোনাজাত করেন।
আল্লাহ গো, আপনার শুকরিয়া কেমনে আদায় করব? আপনি এত মেহেরবানি, এত দয়া করছেন, চিন্তাও করতে পারে নাই এই জালেম সরকার এইভাবে ক্ষমতা থেকে চলে যাবে। আপনার গোলামরা তো চিন্তাও করতে পারে নাই এত স্বল্প সময়ের মধ্যে এইভাবে এই জালেম সরকার ক্ষমতা থেকে বিদায় নিয়ে পালাবে। আল্লাহ গো, ও আমার আল্লাহ, আপনার কত মেহেরবানি।
এ সময় তিনি আরও বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে বিরোধী দলের রাজনৈতিক নেতৃবৃন্দের ওপর যে মিথ্যা মামলা হয়েছে, জেল খেটেছে, এখনও যারা জেলে আছে এবং গুম খুনের শিকার হয়েছে, তিনি আশা রাখেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এ সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে নেতৃবৃন্দদের মুক্ত করে আরেকটি দৃষ্টান্ত প্রতিষ্ঠিত করবেন। তিনি আরও বলেন, এই মামলাগুলো প্রত্যাহার করা না হয় তাহলে আজকে যে আন্দোলনের মাধ্যমে দেশের মানুষ ফ্যাসিস্ট হাসিনা সরকার থেকে স্বাধীনতা অর্জন করেছে, তাহলে এই অর্জন বৃথা হয়ে যাবে। শুধু তাই নয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাকে দেশের মানুষ যাতে বাংলার মাটিতে স্মরণীয় করে রাখতে পারে সেই আশা ব্যক্ত করেন তিনি। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, নিউজ ডেস্ক।